বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে আন্দোলনে সরকারি কর্মচারীরা, রাষ্ট্রের ওপর আঘাত কঠোরভাবে দমনের হুঁশিয়ারি আইজিপির। মানবতা বিরোধী অপরাধে বিএনপির বিচার চাইলেন কাদের, খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ রিজভীর। দেশের আদালতে ঝুলে আছে নারী শিশু নির্যাতনের 40,000 মামলা, আলাদা ট্রাইব্যুনাল গঠন ও সাক্ষীর সুরক্ষা নিশ্চিতের তাগিদ। এবং মিরপুরের সড়ক ফুটপাত ভাড়া দিয়ে মাসে কোটি টাকা আয় কাউন্সিলর মানিকের, চাঁদা আদায়ে সিন্ডিকেট, অভিযোগ অস্বীকার। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি মাহমুদ হোসেন। এবার বিস্তারিত। যে কোনো মূল্যে জাতির পিতার সম্মান অক্ষুণ্ণ রাখার ঘোষণা দিয়েছেন সরকারি কর্মকর্তারা। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিসিএস ক্যাডার আয়োজিত সমাবেশে তারা একথা বলেন। ভাস্কর্য ভাঙচুরকে পরিকল্পিত উল্লেখ করে সব রকম অপচেষ্টাকে রুখে দেওয়ার প্রত্যয় জানান বক্তারা। এতে পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ রাষ্ট্র ও সংবিধানের ওপর আঘাত কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দেন। শামীমুজ্জামান চৌধুরীর রিপোর্ট।
জাতির পিতার সম্মান রাখব মোরা অম্লান প্রতিপাদ্যে আয়োজিত সমাবেশে ২৯টি বিসিএস ক্যাডারের কর্মকর্তারা অংশ নেন।
তার মানে এই নয় যে সে ভিন্ন মত আমাকে।
বক্তব্যে তারা বলেন, বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ বিষয়ে কোনো আপোষ করা হবে না।
জাতির পিতার একটা আঘাত মানে আমাদের সংবিধানের উপরে শত আঘাত।
এমন নেতা হাজার বছর ব্যাপী আমাদের জাতির কাছে থাকবে, ভাস্কর্যের মাধ্যমে থাকবে, আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে। কাজেই এই ইতিহাস কখনোই মুছতে দেওয়া যাবে না।
আমাদের ঐক্য এবং সংহতিকে দৃঢ় করার জন্য আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আমার পতাকা খামচে ধরেছে ৭১-এর শকুনেরা, আমার পিতাকে, আমার বঙ্গবন্ধুকে আঘাত করার ধৃষ্টতা দেখিয়েছে।
একটি মহল ধর্মের অপব্যাখ্যা করে যেভাবে জনগণকে উস্কানি দেওয়ার অপচেষ্টা করছে তা সহ্য না করার হুঁশিয়ারি দেন পুলিশ মহাপরিদর্শক।
রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যে কোনো ধরনের হামলা আমরা অবশ্যই এদেশের প্রচলিত আইন, এবং প্রচলিত যে বিধি আছে তার মাধ্যমে সেগুলো মোকাবেলা করব।
জাতির পিতাকে ধর্মীয়ভাবে অপমান করা হচ্ছে উল্লেখ করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দুষ্টচক্রকে প্রতিহত করার আহ্বান জানান প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর আহমদ কাইকাউস।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরকম একটি শক্তি, তাকে ধর্মের সাথে মিলিয়ে ফেলা।
শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।
ক্ষমতার লোভে প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপি যেসব অপরাধ করে আসে সেজন্য তাদের মানবতা বিরোধী ট্রাইব্যুনালে বিচার হওয়া উচিত বলে মনে করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, পদ্মা সেতুর মূল কাঠামো দৃশ্যমান হওয়ায় বিএনপি লজ্জায় চুপ হয়ে গেছে। মাইনুল হোসেন পিন্নুর রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণ ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্র বইয়ের মোড়ক উন্মোচন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক। মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে ভাস্কর্য বিরোধীদের প্রতিহত করতে সবার প্রতি আহ্বান জানান তিনি।
সংবিধান লঙ্ঘন করে আমাদের চেতনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা এগুলো করছে, তারপর তারা বহাল তবিয়তে এমনি গুড়গুড় করবে, এটা আমরা মেনে নিতে পারি না। সংবিধান রক্ষার জন্য সরকার আরো আইনানুগ কঠোর ব্যবস্থা নেবে।
মিন্টো রোডের নিজ বাসা থেকে চট্টগ্রামের একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পদ্মা সেতুর বাস্তবায়নে যারা এখন চুপচাপ তারা দেশের উন্নয়ন চায় না।
দেশের সমস্ত মানুষ আনন্দ উল্লাসে উচ্ছ্বসিত, তখন এই গুটি কয়েক ব্যক্তিবর্গ প্রতিষ্ঠান বিএনপির মুখে কোনো উচ্ছ্বাস নেই। অর্থাৎ এতে প্রমাণিত হয় এরা কি দেশের ভালো চায় না? এটি মানুষের প্রশ্ন।
এদিকে বগুড়া জেলার আদমদীঘি উপজেলা আওয়ামী লীগের সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি দেশের রাজনীতিতে মাস্তান চক্রের জনক বলে মন্তব্য করেন তিনি।
গ্রেনেড হামলা, আগুনে পুড়িয়ে মানুষ হত্যা সহ মানবতা বিরোধী এমন কোন জঘন্য কাজ নেই যা বিএনপি করেনি। জন্মলগ্ন থেকে ক্ষমতার মোহে ধারাবাহিকভাবে মানবতা বিরোধী অপরাধ তারা করে আসছে। জনগণ মনে করে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে তাদেরও বিচার হওয়া উচিত।
পরে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিব টানেলের দ্বিতীয় টিউবের খনন কাজের ভার্চুয়ালি উদ্বোধন করেন ওবায়দুল কাদের।
শেখ হাসিনা সরকার চট্টগ্রামের উন্নয়নে অত্যন্ত আন্তরিক।
মাইনুল হোসেন পিন্নু, মোহনা সংবাদ, ঢাকা।
প্রস্তুত।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খাঁচার পাখির মতো সেখানে বুলি আওড়াচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, গৃহবন্দী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় হত্যার ষড়যন্ত্র করছে সরকার। হুমায়ুন কবিরের রিপোর্ট।
নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, বিনা চিকিৎসা বেগম খালেদা জিয়াকে মেরে ফেলার ষড়যন্ত্র চলছে।
তাকে এখন গৃহবন্দী করে রাখা হয়েছে। গণতন্ত্রের মাকে প্রতিহিংসা পরায়ণতার অনলে হত্যা করতে চায় সরকার। আমরা অবিলম্বে তার গৃহ অন্তরীণ অবস্থার অবসান চাই, সম্পূর্ণ মুক্তি চাই। দেশনেত্রীর মুক্তি না হলে গণতন্ত্রের মুক্তি ঘটবে না, দেশবাসীর মুক্তি মিলবে না।
এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ অসুস্থ নেতাদের রোগমুক্তি কামনায় প্রধান কার্যালয়ের নিচে দোয়া মাহফিলের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল।
মিলাদ মাহফিলের সভাপতি।
এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যের সমালোচনা করেন।
আমরা সরকারের অনেক ফানুস দেখছি, তার গ্ল্যামার দেখছি, তাদের কথার চোট দেখছি। ওবায়দুল কাদেরের খাঁচার পাখির মত যেমন শিখানো বলি প্রতিদিন বুলবুল বুলবুল বলতেই হয়, বলছে। ওরা আমাদের চেয়ে অনেক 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 খারাপ আছে।
করোনার চেয়েও সরকারকে ভয়াবহ বলে উল্লেখ করেন বিএনপির এই নেতা। হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
নারী ও শিশু নির্যাতনের 40,000 মামলা ঝুলে আছে আদালতে। দ্রুত বিচার নিশ্চিতে ধর্ষণের মামলা নিষ্পত্তির জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছেন সচেতন নাগরিকরা। বিচারে নিরপেক্ষ তদন্ত নিশ্চিতের পক্ষেও মত দেন তারা। আর এক্ষেত্রে সাক্ষীর সুরক্ষা নিশ্চিতের পাশাপাশি ধর্ষণের সব মামলা দ্রুত নিষ্পত্তি করার তাগিদ দিয়েছেন আইনবিদরা। রেজা খানের রিপোর্ট।
কুর্মিটোলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ধর্ষণ ও ধর্ষক মজনুর শাস্তিতে, সিলেটে এমসি কলেজে গৃহবধূ গণধর্ষণ ও নোয়াখালীতে গৃহবধূ ধর্ষণে ফুঁসে ওঠে গোটা দেশ। গণদাবির মুখে জাতীয় সংসদে আইন সংশোধন করে ধর্ষণের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড ও ডিএনএ টেস্ট বাধ্যতামূলক করা হয়।
নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন বিল।
নারী ও শিশু নির্যাতনের 40,000 মামলা ঝুলে আছে আদালতে। তাই নারী ও শিশু নির্যাতন থেকে আলাদা করে শুধু ধর্ষণের জন্য ট্রাইব্যুনাল হলে বিচারে গতি আসবে।
আইনটাকে যাতে কার্যকরী হয় এবং দ্রুত বিচার হয়।
1 মাস বা 2 মাসের মধ্যে এটা যেন কার্যকর করা হয়।
রায়টা হওয়ার পর দ্রুত কার্যকর হয়, তাহলে সেই সূত্রে সবার জন্য ভালো।
শুধু ধর্ষণ নয়, এ সংক্রান্ত সব মামলাই দ্রুত শেষ করার তাগিদ দিয়েছেন ব্যারিস্টার ডক্টর রাবেয়া ভূঁইয়া।
ধর্ষণের মতো এত জঘন্য অপরাধ তো আর নেই। আলাদা আইন, আলাদা কোর্ট, যেখানে অন্য কোনো মামলা হবে না এবং তদন্তকারী কর্মকর্তা মহিলা থাকবে এবং তাদের বিষয়ে নিরপেক্ষতা যাতে থাকে, অর্থাৎ তারা যেন সত্যিকারভাবে সঠিক তদন্ত করতে পারে তার জন্য ব্যবস্থা করে।
বিচারে নিরপেক্ষ তদন্ত যেমন জরুরি, তেমনিভাবে সাক্ষীর সুরক্ষার দিকেও নজর দিতে হবে।
31-এর ধারাতে যেটা আছে সেটাতে প্রোটেকশনের বিষয়টা কোনো বিধান নেই। আমার মনে হয় যে সাক্ষীদের যদি প্রোটেকশন না দেওয়া হয়, অভিযোগকারী যদি অর্থাৎ তাদের যে প্রোটেকশনটা না আসে তাহলে তারা তো আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে নারীরা ধর্ষিত হচ্ছে তারা আসবে কি করে?
ধর্ষণ মামলার তদন্তকারী কর্মকর্তা হিসেবে নারী পুলিশ কর্মকর্তাকে নিয়োগ দেওয়ার পাশাপাশি ২৪ ঘন্টার মধ্যে মেডিকেল ও ডিএনএ টেস্ট সম্পূর্ণ করার পরামর্শ দেন এই আইনবিদ।
পুরুষ তদন্তকারীর কাছে মেয়েরা সব কথা বলে না, মেডিকেল পরীক্ষাটা যেন সাথে সাথে সম্পন্ন করায়।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
সড়ক ও ফুটপাতে অবৈধভাবে দোকান ভাড়া দিয়ে প্রতি মাসে কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন ঢাকা উত্তর সিটির ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জহিরুল ইসলাম মানিক। প্রতিদিন এসব দোকান থেকে কাউন্সিলরের দোসর কাজল ও আলামিন সংগ্রহ করেন টাকা। যদিও এমন অভিযোগের কোনো ভিত্তি নেই বলে দাবি করেছেন কাউন্সিলর মানিক। ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মানিকের দুর্নীতি ও অনিয়ম নিয়ে রেজা খানের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের আজ দ্বিতীয় পর্ব।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩ নম্বর ওয়ার্ডের বেশিরভাগ রাস্তা ও ফুটপাত দখল করে চলছে জমজমাট ব্যবসা। অভিযোগ আছে এর পুরোটাই নিয়ন্ত্রণ করেন স্থানীয় কাউন্সিলর জহিরুল ইসলাম মানিক। গাদাগাদি দোকানের কারণে সবচেয়ে বেশি সঙ্গীন অবস্থা পানির ট্যাঙ্কি বা হোপের গলির। চৌকি প্রতি এককালীন ৩০,০০০ টাকা থেকে ৩ লাখ টাকা পর্যন্ত দিতে হয় কাউন্সিলর মানিককে।
কেউ 50,000, কেউ 20,000, কেউ 1 লাখ, কেউ 2 লাখ।
লাখ দুই তিনে গেছে। আমার এটা তো 40,000 টাকা, 3-4 লাখ টাকা হবে।
চৌকি 2 লাখ টাকা আগে দিয়ে তারপরে বসতে হতো।
অবশ্যই 2 লাখ হওয়ার 1 লাখ। এখন আমার কত হইল কম বেশি নেয়, এমন না যে নেয় না।
তো ছোট বাচ্চা থেকে হইলেও সবাই জানে যে ও খারাপ। হকের গল্লিতে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে।
প্রতিটা চৌকি 2 লাখ টাকা।
এই খায় তো মানিকের ছেলে পেলে আর পোলাপান উঠাইতেছে, ওইটাতে পুলিশে দিতেছে, মাস্টার দিতেছে, উঠাইতেছে।
অভিযোগ আছে চৌকি প্রতি দৈনিক চাঁদা দিতে হয় ২০০ টাকা করে। কাউন্সিলরের অনুগত কাজল ও আলামিন নামে দুইজন সংগ্রহ করেন সমুদয় টাকা।
খরচ বাবদ নেয় আর কি 200 টাকা দোকান ভাড়া ডেলি নেয়। নাম হলো যে কাজল মামু আছে, আলামিন আছে, ওনারাই নেয়। মানিক ভাই মূলে বুঝে নিতে।
প্রতিদিন তো একটা খরচ যায়, এটা কম বেশি, এটা আপনি তো জানেন, এটা আর বলার কি আছে।
কাজল
কাজল আলামিন তো এরা এনে ফুটে আসে না, মানে লোক পাঠায় দেয়।
টোটাল চৌকির দাম তো আমি মালিক না, মালিকে বলতে পারে।
100 কি কত ইঞ্চি? 40 ইঞ্চি, 40 42।
এটা 36 ইঞ্চি। 36 ইঞ্চি 100 কি মানে 42 আছে, 42 42 আর লোক আপনার 70।
তবে সব অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর মানিক।
যদি 2 লক্ষ টাকা কারো কাছ থেকে নিয়ে থাকে কেউ, আমাদের কাছে আসে, তাহলে আমরা এটা ব্যক্তিগতভাবে ব্যবস্থা নেব এবং আইনগতভাবে ব্যবস্থা নেব।
স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার জন্য রাস্তা ও ফুটপাতের এসব দোকান উচ্ছেদের দাবি জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
বিজয়ের মাস ডিসেম্বর প্রসঙ্গ।
13 December 1971 একদিকে আত্মসমর্পণের সিদ্ধান্ত নিতে চলেছে পাকিস্তানের জেনারেল রাও ফরমান আলী, অন্যদিকে বাংলাদেশের ভূখণ্ড থেকে পাকিস্তানের সৈন্যদের নিরাপদে সরিয়ে নেয়ার আহ্বান জানান ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। একই দিন আবার রাও ফরমান আলীকে নজরবন্দি করে রাখে জেনারেল নিয়াজি। আরও জানাচ্ছেন মৌসুমী শান্তা। মৃত্যু, সবাইকে মাস্ক ব্যবহারের আহ্বান শিল্প প্রতিমন্ত্রী, নিজেকে ও পরিবারের সদস্যদের ঝুঁকিতে না ফেলার অনুরোধ। এবং বঙ্গবন্ধু টি-20 কাপে ঢাকাকে হারিয়ে শেষ চারে বরিশাল, সম্ভাবনায় থেকেও চট্টগ্রামের সঙ্গে হেরে রাজশাহীর বিদায়।
এ নিয়ে মোট প্রাণহানি ৭,০২০। একদিনে ১,৩২৯ জন সহ মোট আক্রান্ত ৪,৮৯,১৭৮। স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে বিশ্বে করোনার মোট প্রাণহানি ১৬ লাখ ৭ সহস্রাধিক, মোট আক্রান্ত ৭,১৭,৭০,০০০-এর বেশি। করোনার ছোবল থেকে রক্ষা পেতে ফাইজার বায়োএনটেকের ভ্যাকসিন ব্যবহারের অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র ও মেক্সিকো। গণপরিবহন ও সড়কে চলাচলের সময় সবাইকে মাস্ক ব্যবহারের আহ্বান জানিয়েছেন শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। শনিবার বিকেলে রাজধানীর মিরপুরে ঢাকা ১৫ আসনের বিভিন্ন এলাকায় স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী ও সচেতনতামূলক লিফলেট বিতরণকালে এ আহ্বান জানান তিনি। এ সময় মাস্ক ব্যবহারে অবহেলা করে নিজেকে ও পরিবারের সদস্যদের ঝুঁকির মুখে না ফেলার অনুরোধ জানান শিল্প প্রতিমন্ত্রী। আরিফুল ইসলামের রিপোর্ট।
করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় মাস্ক পরা বাধ্যতামূলক করেছে সরকার। তারই প্রেক্ষিতে ঢাকা ১৫ আসনের নিজ এলাকার বিভিন্ন ওয়ার্ডে স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী বিতরণ ও সচেতনতামূলক লিফলেট বিতরণের কার্যক্রম পরিদর্শন করেন শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। এ সময় আলহাজ কামাল আহমেদ মজুমদারের এমন উদ্যোগকে স্বাগত জানান ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক নাজমুল আলম ভূঁইয়া জুয়েল, শিল্প প্রতিমন্ত্রী সহকারী একান্ত সচিব মোহাম্মদ মোজাম্মেল হক মজুমদার, বৃহত্তর মিরপুরের সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক এম আইনাল আহমেদ, ১৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শামসুল আলম ভান্ডারী, আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ সহ অন্যান্য নেতাকর্মীরা।
আজকে মাস্ক বিতরণটা এই জন্যই আবার করোনার প্রাদুর্ভাব বেশি বেড়ে গেছে এবং যার কারণে মানুষ সবাই সচেতন করার জন্য এই উদ্যোগটা আজকে গ্রহণ করা হয়েছে।
মাস্কটা অন্তত পক্ষে 24 ঘন্টা পরে থাকতে হবে, সেই উদ্দেশ্যে আজকে ঢাকা 15 আসনে কামাল আহমেদ মজুমদারের নেতৃত্বে এই ধরনের প্রোগ্রাম চলতেছে।
উনি আমাদের নির্দেশনা দিয়ে কেউ যাতে মাস্ক ছাড়া কোনো দোকানদার, কোনো রিক্সাওয়ালা, কোনো ছেলে মেয়ে যাতে রাস্তায় বের হতে না পারে।
কামাল আহমেদ মজুমদার এই মিরপুরের মাটিতে শীত সময়ে প্রথম উনি মাস্ক বিতরণের মাধ্যমে জনগণকে সচেতন করে দিচ্ছেন।
শিল্প প্রতিমন্ত্রী জনাব আলহাজ কামাল আহমেদ মজুমদার এই জনগণের মাঝে মাস্ক বিতরণ করে মানুষকে সচেতন করছেন।
তারা বাংলাদেশের জন্য উনি যে একটা মডেল সৃষ্টি করছে।
করোনাকালীন এই দ্বিতীয় ধাপে মানুষের মাঝে মাস্ক এবং লিফলেট বিতরণ করছি।
করোনা থেকে নিরাপদে থাকতে সংক্রমণের শুরু থেকেই কামাল আহমেদ মজুমদারের অবদানের কথা তুলে ধরেন সাধারণ জনগণ।
আমাদের মন্ত্রী সাহেব এই অত্র অঞ্চলে মাস্ক বিতরণ করতেছে।
প্রত্যেক রিক্সাওয়ালাদের ধরে ধরে মাস্ক পরিয়ে দেওয়া হইতেছে যাতে ওনারা অভ্যাস রাখে।
এই আসন তো বটেই, সারা বাংলাদেশের জন্যই এটি একটি মডেল হবে।
করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে শতভাগ মাস্ক ব্যবহার নিশ্চিত করতে শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার সবাইকে মাস্ক ব্যবহারের আহ্বান জানান।
আমার নির্বাচনী এলাকায় কোনো রিক্সাওয়ালা মাস্ক ছাড়া রিক্সা চালাতে পারবে না।
এবং প্যাসেঞ্জার যারা রিক্সা উঠবে তাদেরকেও মাস্ক থাকতে হবে। দোকানদার ভাই যারা আছেন তাদেরকেও মাস্ক পরতে হবে এবং কাস্টমার যারা যাবে তারাও মাস্ক পরতে হবে। আমরা এটি আগামীকালকে থেকে এগুলি ব্যাপকভাবে প্রচার হবে। আর এখন আমাদের যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ক্লাব তারা মাস্ক বিতরণ করছে।
করোনার ভ্যাকসিন আসার আগ পর্যন্ত মাস্ক ব্যবহারের কোনো বিকল্প নেই উল্লেখ করে তিনি বলেন, শুধু আইন প্রয়োগের মাধ্যমে শতভাগ মাস্ক ব্যবহার নিশ্চিত করা সম্ভব নয়। তাই মাস্ক ব্যবহারে জনসচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রাখার পরামর্শ দেন শিল্প প্রতিমন্ত্রী।
ভ্যাকসিন আমাদের দেশে আসে নাই, মাস্কের কোনো বিকল্প নাই। কাজেই সবাইকে এই করোনার থেকে বাঁচতে হলে মাস্ক পরতে হবে। আমরা জনগণকে আহ্বান জানাই যে আপনারা নিজেরা রক্ষা পান এবং সাধারণ মানুষকে রক্ষা করেন।
সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদেরও গরিব দুস্থদের কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। আরিফুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।
এদিকে করোনা ভ্যাকসিন নিয়ে কেউ যাতে দুর্নীতি করতে না পারে সে ব্যাপারে সরকারকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। দলের বনানী কার্যালয়ে জাতীয় ছাত্র সমাজের সাধারণ সভায় তিনি একথা বলেন। করোনা ভ্যাকসিন ৩ কোটি ডোজ থেকে বাড়িয়ে দেশের অন্তত ৯০% মানুষের জন্য বিনা পয়সায় সরবরাহের আহ্বান জানান GM কাদের। পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছে আওয়ামী তথ্য প্রযুক্তি লীগ। দলটির প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার সালাউদ্দিন ভূঁইয়ার নেতৃত্বে নেতাকর্মীরা শ্রদ্ধা জানান। এ সময় সালাউদ্দিন ভূঁইয়া বলেন, যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছে তাদেরকে এদেশ থেকে উৎখাত করার সময় এসেছে। ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন তিনি। পরে এক অনুষ্ঠানে সালাউদ্দিনকে ফের সভাপতি ও হাসান খান রিপনকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়।
পিতার ভাস্কর্যে আঘাত করেছে আর তাদেরকে আমরা প্রতিহত করব এবং বাংলাদেশ সরকারের কাছে আবেদন করছি যে তাদের বিচারের কাঠ গড়ায় দাঁড়িয়ে শক্ত সাজা প্রদান করার জন্য।
মুজিব জন্মশতবর্ষ উপলক্ষে সৌদি আরবের রিয়াদ বাংলাদেশের দূতাবাস আয়োজিত টি-20 ক্রিকেটের চ্যাম্পিয়ন হয়েছে কাশ্মীরি লিজেন্ড। ফাইনালে রিয়াদ 11কে হারায় তারা। প্রধান অতিথি থেকে পুরস্কার তুলে দেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। দূতাবাসের প্রেস সচিব ফখরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে মিশন উপপ্রধান SM Anisul Haque ও defence attache brigadier general Saeed Siddiqui উপস্থিত ছিলেন। টুর্নামেন্টের কো স্পন্সর ছিল রিয়াদ ঢাকা মেডিকেল সেন্টার ও প্রবাসী সেবা কেন্দ্র UDC। সহযোগিতায় ছিল গ্রিন বাংলা ক্রিকেট দল।
ইরানে ভিন্নমতের সাংবাদিক রুহুল্লাহ জামের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। চলতি মাসের শুরুতে দেশটির সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করেন। প্যারিসে নির্বাসিত রুহুল্লাহকে 2019 সালের বঙ্গবন্ধু টি-20 কাপে বেক্সিমকো ঢাকাকে 2 রানে হারিয়ে শেষ চার নিশ্চিত করল তামিমের ফরচুন বরিশাল। মিরপুরের টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে 3 উইকেটে 193 রান করে বরিশাল। জবাবে ব্যাট করতে নেমে 6 উইকেটে 191 রানে থামে ঢাকার ইনিংস। এর আগে দিনের প্রথম ম্যাচে মিনিস্টার গ্রুপ রাজশাহীকে 36 রানে হারিয়েছে গাজী গ্রুপ চট্টগ্রাম। মিরপুরের দিনের প্রথম ম্যাচে টস হেরে আগে ব্যাট করে উদ্বোধনী জুটিতে 122 রান তুলে লিটন দাস ও সৌম্য সরকার। লিটন 55 আর সৌম্যের 66 রান করলেও 4 উইকেটে 175 রান তোলে চট্টগ্রাম। জবাবে 149 রানেই থামে রাজশাহীর ইনিংস। ভলিবল। বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে শুরু হয়েছে বিজয় দিবস ভলিবল 2020। শনিবার বিকেলে ভলিবল স্টেডিয়ামে টুর্নামেন্টটির উদ্বোধন করেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব জাফর উদ্দিন। এ সময় বাংলাদেশ ভলিবল ফেডারেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। উদ্বোধনী দিনে পুরুষ বিভাগে বিমান বাহিনীকে 3-0 সেটে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড PDB ও বাংলাদেশ জেলকে সমান ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। অপরদিকে নারী বিভাগে বাংলাদেশ আনসার ও ভিডিপি বিভাগকে 3-0 সেটে পরাজিত করেছে জামালপুর জেলা। 6 দিনব্যাপী প্রতিযোগিতায় পুরুষ বিভাগে 9টি ও নারী বিভাগে 3টি দল অংশগ্রহণ করছে। শেষ করব মোহনা সংবাদ, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে আন্দোলনে সরকারি কর্মচারীরাও, রাষ্ট্রের ওপর আঘাত কঠোরভাবে দমনের হুঁশিয়ারি আইজিপি। মানবতা বিরোধী অপরাধে বিএনপির বিচার চাইলেন কাদের, খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ রিজভীর। দেশের আদালতে ঝুলে আছে নারী শিশু নির্যাতনের 40,000 মামলা, আলাদা ট্রাইব্যুনাল গঠন ও সাক্ষীর সুরক্ষা নিশ্চিতের তাগিদ। এবং মিরপুরের সড়ক ফুটপাত ভাড়া দিয়ে মাসে কোটি টাকা আয় কাউন্সিলর মানিকের, চাঁদা আদায়ের সিন্ডিকেট, অভিযোগ অস্বীকার।
এই ছিল মোহনা সংবাদে। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।